তাকে সে বাদ দিয়েছে, বাদ দিয়ে নিজের প্রোডাকশন ম্যানেজার রেখেছে। এটা নিয়েও তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। যেহেতু তাদের মধ্যে অলরেডি দ্বন্দ্ব, এর মাঝখানে আসলে ওই ছবিটা সাইন করার পর আমি আরও তিনটা ছবি শুটিং করেছি, এটা দুই আড়াই বছরের ঘটনা। আর এর মাঝখানে আমাকে নিয়ে আরও কী কী বলেছে, একটা ছবির তো একদম সব কিছুর মধ্যে তো আমি লেগে থাকতে পারি না। আমার শুটিং হয়েছে, কথা হয়েছে যে হ্যাঁ পলাশ আমাকে বলেছে যে ওরা টাকা দিচ্ছে না, আসলে বড় আর্টিস্ট কীভাবে হ্যান্ডেল করতে হয় বা যে কোনো আর্টিস্ট, ওরা নতুন প্রডিউসার ভালো না। আবার ওদের পক্ষ থেকে এখন শুনছি পলাশ আসলে টোটালি আনপ্রফেশনাল ওয়েতে কাজ করেছে এবং আপনার নামে এবং আরও বিভিন্ন মানুষের নামে যারা এখানে আজ ইন্টারন্যাশনালে যারা দায়িত্বে আছেন, যেহেতু যে ইনভেস্টার উনি বাইরে থাকেন, দায়িত্বে আছেন, তাদের সঙ্গেও আসলে একটা ঝামেলা পাকিয়ে এই জিনিসটা এভাবে ক্রিয়েট করেছে।
আপনি এখন পর্যন্ত ক্লিয়ার না যে আপনি রাশিদ পলাশের গায়ে হাত দিয়েছিলেন কিনা, এই ঘটনা সত্য কিনা?
আর সত্য কিনা? আর ওখানে হচ্ছিল ক্যামেরা ওপেন করা ছিল, আসলে কি পরিকল্পিত কোনো ঘটনা ছিল কিনা,
একটি গণমাধ্যম এমন দাবি করেছে যে তাদের কাছে ভিডিও আছে এটা।
আচ্ছা আচ্ছা, আমি এরকম কোনো ভিডিও দেখি না এবং কোনো কিছু এরকম আসলে পাই নাই আসলে, ঠিক আছে?
এবং সেই ভিডিওটা আপনি নিজে দিয়েছেন,
সো এটা আসলে একটা, আমরা একটা ইনভাইটেশনে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভাবি যে ভাবির বাসায়, তো ওইখানেই আসলে ওরা ওকে জেরা করছিল যে এরকম কেন হলো, এরকম কেন হলো, ডিস্ট্রিবিউশনের জন্য তুমি দায়িত্ব নিলা, আমাদেরকে দিলা না, লিটন ভাই এত পুরনো মানুষ ফিল্মের, ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা, কেন এইসব করলা সব কিছু, এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে।
আপনি কি গায়ে হাত দিয়েছিলেন?
আসলে এমন কিছু হয় নাই যেটা নিয়ে আমি তো বলিনি এখনো, বলেছি আমি
তার মানে আপনি গায়ে হাত দিয়েছেন? না না, শুনতে চাচ্ছি প্লিজ।
অনেক দিন ডেটস নিয়ে ওই ডেটগুলো ইউজ করেন নাই। সো এরকম আসলে অনেক কিছু বিষয় আরও ওই যে যে সিইও আসলে, আজ ইন্টারন্যাশনাল সিইও আসবে, উনি আসলে আরও ডিটেল বলতে পারবে। আমার এই এতটুকুই জানা, এতটুকুই বোঝা।
কিন্তু
আপনি গায়ে হাত
বাট আমি আমি পার্সোনালি আমি পার্সোনালি আপসেট এটা নিয়ে যে ও ছবিতে একটা যে স্টোরিটা ছিল, সবাই দেখেছেন ইতিমধ্যে ছবিটা, হয়তোবা স্টোরি ছিল, স্টোরি এভাবে প্রেজেন্ট করে নাই, যে গল্পটা ছিল গল্পটা নষ্ট, আমাকে যে গল্প শুনিয়েছে সেই গল্প অনুযায়ী কাজ করে নাই, এটা এটা সত্যতা আছে।
আপনি গায়ে হাত তুলেছেন কিনা আপা, এটা ক্লিয়ার না এখনো। আচ্ছা, এই কারণে কি আপনি মেরেছেন?
এবং আপনি যদি কানের পাশে বারবার কথা বলেন, আমি কথা বারবার ভুলে যাচ্ছি আসলে আমি কি বলতে চাচ্ছি, আমি কি বলতে চাচ্ছি আমি আসলে ভুলে যাচ্ছি।
না, আমরা বুঝতে
আপনি বারবার এড়িয়ে যাচ্ছেন কেন?
আপনি এড়িয়ে যাচ্ছেন আমাদের মনে হচ্ছে।
এড়িয়ে যাওয়ার কিছু নাই, আমি এখানে আসছি কথা বলতে, ঠিক আছে?
আপনি একটু বলেন গায়ে হাত দিয়েছেন নাকি দেননি?
ইয়েস নো বলে দেন।
আপনি এত শাউট করে কথা বলবেন না,
না না,
না না, না।
আপনি একটু ওইদিকে যান, আমার কানে প্রবলেম হচ্ছে।
আপনি ইয়েস নো গায়ে হাত দিয়েছেন কিনা, কারণ ওখানে ভিডিও করা হয়েছে, এই ভিডিওটা আপনি একটা পত্রিকাতে পাঠিয়েছেন, এই ভিডিওটা এক সংবাদপত্রকে পাঠিয়েছেন।
এটা টোটালি ফেক। এখন আসলে ছবিটা দেখার পরে অনেকেই আমাকে, যেমন জ্যাজ জ্যাজ থেকে ছবিটা গেছে, আজিজ ভাই আমাকে বললো যে আপু আপনি এরকম একটা পরিচালকের সঙ্গে কেন কাজ করেছেন, আপনি তো অনেক ভালো ভালো ছবি করেছেন, এত গ্যাপ দিয়ে আপনি কাজ করেন ভালো কাজ করার জন্য, আপনি কেন এই কাজ করেছেন, এই ছবির কোনো গল্প নাই, আগামাথা নাই, কিছু নাই। তো আমি বললাম আমার গল্প, আমাকে তো ওইভাবে যত ডেট দেওয়া ছিল সেই ডেটগুলোও ইউজ করেনি। এবং এরকম আরও যখন লিটন ভাই আজিজ ভাইয়ের সাথে কথা বললো যে ভাই দেখেন ছবিটা আসলে কি করা যায়, ও তো আমাদেরকে এইভাবে সব কিছু আসলে নষ্ট করে দিয়েছে। আজিজ ভাই বললো যে ও এটা আপনাদের আগে আসলে দেখা উচিত ছিল, আসলে সব কিছুই এভাবে উল্টাপাল্টা সব ইয়ে করে সো আমার শুটিং ডেট নিয়েও শুটিং করেনি ঠিক মতো। তারপর আইটেম গান যেটা আমার করার কথা ছিল সেটাও আমি শুনেছি, আমি এটা প্রডিউসার পক্ষ থেকে শুনেছি, নতুন যে মেয়েটাকে নিয়েছে তার থেকে টাকা নিয়ে কাজ করেছে।
আমরা আপা আমরা আজকে এই যে ববে
সো এটা এটা ওই সময় আসলে এটা এত হাস্যকর একটা কোশ্চেন, এটা এটার কোনো মানে ফলস আর ফেক হয়ে আসছে।
না না, এটা গণমাধ্যমে উঠে আসছে, আমরা সত্যতার বিষয় জিজ্ঞাসা করছি।
সো এটা নিয়ে আসলে আমি এটা এটা সাদাত হোসেন লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ ওনারা সবাই সেখানে ছিলেন এবং সবাই ছিলেন।
না না, বলছি অভিযোগটা তো আপনাকে নিয়ে, আপনি গায়ে হাত তুলেছেন।
এখন আমার আমার উপর এটা কোনো অভিযোগ না, ওর উপর এতগুলো অভিযোগ আসলে আমার ওইখানে আমি আমি কেন ভিডিও করবো?
কারণ ওখানে আপনি ভিডিও করেছেন, ভিডিওটা একটা গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন,
আচ্ছা আমি যদি অ্যাকশনে থাকি আমি কিভাবে ভিডিও করব?
আপনি কাউকে যে ভিডিওটা করিয়েছেন এবং এক গণমাধ্যম কর্মীকে পাঠিয়েছেন।
এটা তো একটা অদ্ভুত কথা ছিল আসলে।
আচ্ছা জি আপা,
আমি মূলত এমন একটা বিষয় নিয়ে আজকে প্রেস কনফারেন্সটা করেছি, খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে, এবং আমি খুব ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি ওই গিয়াসউদ্দিন আল মামুন এবং ওনার স্ত্রীর বিষয়টা নিয়ে। তো এটার মাঝখানে আসলে এটা যেই আমাদের বসা হয়েছিল আসলে অনেক আগে, ঈদের পর দিন, ঈদের পর দিন। সো
আপু, আপনি একটু এক কথায় ক্লিয়ার করে দেন যে ঘটনাটা কি
আপা তাও
আপনি ইয়েস আর নো বলে দেন যে হ্যাঁ হয়েছে বা হয়নি, ব্যাস।
সত্য নাকি মিথ্যা। Yes or no, that's it.
না, সেটা একটু প্লিজ।
আর কিছু আমরা জানতে চাচ্ছি না।
এটা লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ
না না, আপনার
লিটন ভাইকে নিয়ে হয়নি, ঘটনা আপনাকে নিয়ে আর রাশেদ পলাশকে নিয়ে
এটা এটা একটা,
অভিযোগটা আপনাকে নিয়ে, অভিযোগটা
হয়েছে।
এটা কি ভিডিও দেখে কেউ ভিডিও দেখেছে বা এখানে ওইখানে কেউ উপস্থিত ছিল?
আপনাকে না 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 আপা, আমরা অত কিছু জানতে চাচ্ছি না, আমরা জানতে চাচ্ছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ গায়ে হাত দিয়েছেন সেটা আসলে সত্য কিনা, আপনি দিয়েছেন কিনা।
প্রশ্ন তো সহজ,
হ্যাঁ, এইটা এইটা this is the question. নিশ্চয়ই আমি এমন কিছুর জন্য এটা অ্যাভয়েড করছি। হ্যাঁ,
মানে
thank you so much for understanding that.
আবার একটু বলবেন? জি জি জি, একটু বলেন।
ওইটা যদি আমি এখানে বলি তাহলে আসলে খুব খারাপ হবে,
মানে আপনি গায়ে হাত দিয়েছিলেন?
আপনার গায়ে হাত তুলেছেন নাকি সবাই প্রশ্ন করছে। আপনি একজন নারী, সেই হিসাবে তখন কি সিচুয়েশন হয়েছিল, ঘটনা কি হয়েছিল?
আরে ভাই,
আপনি একজন নায়িকা, এমন কিছু নাই যে এখন আমাদের কথা বলতে দাও সবাই, এমন কিছু নাই যে আপনি বলতে পারবেন।
আর লাইন মতন কথা কও, কোশ্চেনই করো।
কোশ্চেন তো হয়েই গেছে।
তো আপনি একটু আমাদের জানাবেন যে আসল তথ্যটা কি।
আচ্ছা,
আপু, আপনি হাত তুলেছেন নাকি তুলেননি এটাই সবাই জানতে চাচ্ছে, সেটাই জানতে চাই আমরা।
আমরা তো এই আজকে আসার মেইন কারণ কিন্তু আপু এইটাই, আপনি শুধু এটা ক্লিয়ার করেন।
লিটন ভাইয়ের কাছে জানতে চাই না আমরা, যেহেতু ঘটনাটা আপনাকে ঘিরে এবং আপনার সাথে, এবং আপনি আমাদের চিত্রনায়িকা, আমাদের কিন্তু আপনার সাথে সম্পর্কটা আরো বেশি গভীর, এই জন্য আমরা আপনার থেকেই জানতে চাচ্ছি ঘটনাটা কি সত্য নাকি সত্য না।
এটা তো কোনো কঠিন প্রশ্ন প্রশ্ন না, এটা নিয়ে যেহেতু
প্রশ্ন না, সেটাই আপনি গায়ে হাত।
এরকম কিছু আসলে হয় নাই যেভাবে নিউজটা আসছে আসলে, ঠিক আছে?
আচ্ছা, কেমন কি হয়েছিল?
সো এরকম কিছুই হয় না। আমি তো অনেকবার বললাম যে ওইখানে বসা হয়েছে, কথা হয়েছে, এমন এমন বিষয় হয় নাই যেটা নিয়ে এভাবে আপনারা মানে বলছেন যে এটা হয়েছে কি হয়েছে না।
মানে কোনো মারামারি হয়নি।
এটা তো লাইফ এন্ড ডেথের কোনো বিষয় হয় নাই। ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই তো আমার কাছের, আমার কাছের কি আলাদা?
এই না, ডাইরেক্ট একটা বলে দেন না যে হয়নি, শেষ, না না করে দিলে তো হয়ে গেল।
আচ্ছা, আমরা আগে একটু চুপ হই, তারপর আপনি কথা বলেন।
হুম হুম হ্যাঁ
নিকেতনে মদ্যপ অবস্থায় মারামারি হয়েছে, হাতির ঝিলে এসে মিট হয়েছে।
not at all, not at all, not at all. ওর সাথে মিউচুয়াল করার কিছু নাই, ওর সাথে কিছু হয় নাই যে মিউচুয়াল করতে হবে, এমন কিছুই হয় নাই। এগুলো টোটালি ফেক। মানে এত নিউজ, মানে এত ফেক নিউজ হতে পারে, এটাই সবচেয়ে অদ্ভুত বিষয়।
আপা
আরো অনেক ভালো ভালো গান, নতুন মানুষের থেকে টাকা নিয়েও গান নেয়, আবার অন্যদের গান কেটে দেয়, আবার নতুন এমন একজনকে আর্টিস্ট নেয় যেটা প্রডিউসার অ্যাকসেপ্ট করে না, তার থেকে পয়সা নিয়ে। এগুলো তো মানে প্রডিউসার থেকেই আমার কথাগুলো শোনা, আমি তো আর এটার পিছনে লেগে থাকি নাই। ছবিটা দেখে আমি হার্ট হয়েছি, এবং ডাবিংয়ের সময় আমাকে শুধু ডাবিংয়ের সিনগুলি দেখিয়েছে, যে পুরো ছবি দেখা যাবে না, পুরো ছবিটাও দেখায় নাই। তাহলে এই বিষয়টা খুবই দুঃখজনক আসলে, যে এতটা ডিসঅনেস্ট, যে তার নিজের কাজের সঙ্গে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও আপা,
এবং আমি শুনেছি পদ্মাপুরাণ সে দশ বছর ধরে একটা সিনেমা বানাতে দশ বছর, তিন বছর, ছয় বছর লাগে না, যদি এটা ডিরেক্টর প্রডিউসার যদি প্রপার থাকে। এখানে প্রডিউসার টোটালি প্রপার ছিল, টোটালি ইনভেস্ট করেছে এবং টাইম মতো করেছে, তাহলে এটা কেন হলো? এবং আর্টিস্ট যাদের কিন্তু সবাই হেল্পফুল ছিল, সাপোর্টিভ ছিল। এখন যদি আমার দোষ দেয়, আমাকে বলে প্রোডাকশন প্রডিউসারের দোষ, তারা টাইমলি পয়সা দেয় নাই। প্রডিউসারকে বলে আমি আমাকে ডেট নিয়েছে পনেরো থেকে সতেরো দিন, আমার শ্যুট হয়েছে ছয় দিন। কেন ছয় দিন? আমার যতটুকু ফুটেজ, আরও ফুটেজ কেটেছে, সেটা ছয় দিনে শ্যুট, তাহলে আমি কিভাবে টাইমলি না এসে এতগুলো শ্যুট করলাম? এটা বলেন আপনারা।
আপা এখন আপনি কি সে ডিসঅনেস্ট দেখে কি আপনি আসলে তার উপর গায়ে হাত তুলেছেন বা এই টাইপের কোনো ব্যাপার রয়েছে কিনা? মানে আপনার আসলে
ঘটনাস্থলে এমন কি হয়েছে যে একজন নারী গায়ে হাত তুলতে বাধ্য হয়ে গেছে? এটাই হচ্ছে কথা। আমি জাস্ট এটাই জানতে চাচ্ছি, আপনার সাথে এমন এমন কি
দেখো, আমি নারী আন্দোলন আর ফেমিনিস্ট এইসব নিয়ে না, সবাই মিলেই হচ্ছে একটা শক্তি, নারী পুরুষ সবাই দরকার সব জায়গায়। কিন্তু কি থাকে বা আমাদের দেশে আসলে মেয়েদের অবস্টাকলটা বেশি, যে কোনো কিছুতে আঙ্গুল তোলা হয় বেশি, তার উপর যদি মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট থাকে এবং এমন মিডিয়াতে থাকে, তাহলে তো আরও বেশি সুযোগ হয়ে যায় আসলে। এই বিষয়টাই ভাবো, তুমি বারবার বলছো যে এমন কি হয়েছিল কি হয়েছিল, তো কিছু না কিছু অবশ্যই হয়েছিল ওইখানে, কিন্তু যেরকম করে লেখা আসছে বা কিছু, আমি এতগুলো কথা বললাম, এগুলোই কিছু না কিছু যেগুলো ফ্ল্যাশ হয়েছে, যে আমার নাম দিয়েও বারবার টাকা নিয়েছে, হোয়ারঅ্যাজ আমি ফুল পেমেন্টই পারি পাইনি। আমার নাম দিয়ে বলেছে যে ও আইটেম গান করতে চাচ্ছে না, আপা আইটেম গান করবেন, আমি কেন করব না? আমি যদি এই ক্যারেক্টারে আইটেম গান ডিমান্ড করে আমি কেন করব না? তাহলে তো আমি প্রফেশনাল আর্টিস্ট মানে কিভাবে হলাম? এবং এতগুলো ছবি শেষ করলাম কি করে? কোনোদিন কি আমার নামে কখনো এরকম কেউ কমপ্লেন করেছে বা কোনো দিনও? তো ওর কমপ্লেনটা কেন মানে এখন ভ্যালিড হবে, বা এটা প্রমাণের পরও, এত কিছু জানার পরেও আসলে?